নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু কিছু দেখাবো একদম লো প্রাইসের কুর্তি, তার সাথে কিন্তু কিছু কটসেটের কিন্তু আপডেট দেবো। সবসময় তো 2 পিস 3 পিস এগুলির আপডেট দেওয়া হয়, তো আজকে লো প্রাইসের কিছু কুর্তি দেখাবো। একদম 60-60 ক্যামরিকের ওপরে যাচ্ছে। দেখো এই যে 40 থেকে 46 অব্দি সাইজ যাচ্ছে, কত সুন্দর পুরো যাচ্ছে সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। এরকম কিন্তু বিভিন্ন ধরনের এই মানে প্রিন্টটার উপরে নাই নাই করে 8-10খানা কিন্তু তোমরা প্রিন্ট পাবে এই কাপড়ের ওপরে। দেখো এই কাপড়ের ওপরে 8-10খানা কিন্তু তোমরা প্রিন্ট পাবে। এই যে দেখো পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, আর এখানে কিন্তু বাটন দেওয়া যাচ্ছে। এই যাচ্ছে 3 কোয়ার্টার হাতা, হাতাতেও কিন্তু এরকম খুব সুন্দর কিন্তু বাটন দেওয়া রয়েছে। এরকম প্রচুর প্রিন্ট কিন্তু এইগুলি পেয়ে যাবে। দেখো একদম 60-60 ক্যামরিকের ওপরে যাচ্ছে, একটু লো প্রাইস। এগুলি মোটামুটি ওই ধরো 200 থেকে 300 মধ্যে যাচ্ছে, এরকম রেঞ্জ যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে জিনিসটা, দেখো এরকম কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলি 200 থেকে 300-র মধ্যে। এগুলি কিন্তু ফরেন কোম্পানি যাচ্ছে। আমাদের এখানে কি কি মানে কোম্পানি ব্র্যান্ডেড পিস পাওয়া যায় তোমরা তো জানো, তাও একটু বলে দিই। যে সমস্ত ব্র্যান্ডগুলি এখন নতুন লঞ্চ করেছে সেগুলি হচ্ছে তোমার MMMG তো থাকছেই, তার সাথে কিন্তু এখন ফোরেন পেয়ে যাচ্ছ, ধাগা পেয়ে যাচ্ছ, তারপরে তোমার হচ্ছে নবরং পাচ্ছ, তারপরে তোমার হচ্ছে MD পাচ্ছ। এই ধরনের কিন্তু সব ধরনের ব্র্যান্ডেড কিন্তু পিস পাওয়া যায়। আমাদের এখানে কিন্তু ব্র্যান্ডেড পিসই কিন্তু বেশি পাবে, নন ব্র্যান্ডের কুর্তি কিন্তু আমরা খুব বেশি নিয়ে কাজ করি না। চলো এবার কিছু এই ধরনের ওপরে বাটিক দেখিয়ে দিই। দেখো এই যে বাটিকগুলি দেখো কত সুন্দর যাচ্ছে, সামনের গলাটা দেখো, এই যে পুরো যাচ্ছে মিরর বসানো গলাটা, আর সব্যসাচী গলার ওপরে যাচ্ছে, কাটের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে হাতাতেও কিন্তু খুব সুন্দর যাচ্ছে সুতোর কাজ করা। দেখো এরকম বাটিকের ওপরেও অনেকগুলি কিন্তু প্রিন্ট পেয়ে যাবে। ছোট্ট একটা আপডেট নিয়ে চলে আসলাম। দেখো কালেকশন কিন্তু রোজই ঢুকছে। যারা বিজনেস শুরু করবে ভাবছো তাদের বলবো যে এখনই কিন্তু সঠিক সময় বিজনেস শুরু করার, তোমরা কিন্তু বিজনেস কিন্তু স্টার্ট করে দিতে পারো। দেখো এই যাচ্ছে কিন্তু গলাটা খুব সুন্দর। দেখো আর একটা ডিজাইন তোমাদের দেখাই, বাটিকেরও ওপরেও নাই নাই করে তোমাদের 10খানা কালার কিন্তু আমি দিতে পারবো। দেখো আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা যাবে। দেখো এই একটা ডিজাইন, এই একটা গলার সামনেটা দেখো কত সুন্দর সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে হাতারও কি সুন্দর কাজ, পুরো বডিটা যাচ্ছে এরকম। সাইডে কিন্তু প্রত্যেকটার কিন্তু এরকম পকেট পেয়ে যাচ্ছে, পকেটটা কিন্তু বেশ বড়। তো চলো কিছু এবার কটসেট দেখিয়ে দিই।
কুর্তি তো দেখালে আমি, তার সাথে এবার কর্সেট দেখিয়ে দিই। কর্সেট কিন্তু গরমে পরার জন্য দারুণ। এরকম কিন্তু একটা টপ পেয়ে যাচ্ছ, এরকম গলাটা যাচ্ছে শার্ট কলারের ওপরে, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টটাও দেখো সাইজে কত বড়। এই পেছনটা যাচ্ছে এলাস্টিক, আর এরকম সামনেটা যাচ্ছে কিন্তু দড়ি যাচ্ছে, ঠিক আছে। আর এই নিচটা দেখো এরকম কিন্তু কলি দেওয়া থাকছে। প্যান্ট কিন্তু কোনো রকম ভাবে ছোট হবে না। তো সেই কারণেই বলি ভালো জিনিস নিলে ভালো তো দাম দিতেই হবে। কমা দামের জিনিস কেউ হয়তো 170 200 টাকা দামেরও কর্সেট দিচ্ছে, সেই 200 টাকার কর্সেট 200 টাকার মতনই হবে। যেরকম জিনিস সেরকম তো দাম তো হবেই, তাই না? দেখো তোমরা যদি কাস্টমারকে ভালো জিনিস দাও, তো তোমাদের কাস্টমার এসে তোমাদেরকেই বলবে যে না, তুমি যে জিনিসটা দিয়েছো খুব ভালো দিয়েছো। তো এইরকমই তো আমার কাছ থেকে যেই জিনিসটা নিয়ে যাবে, তো তোমরাই বলবে যে না দিদি সত্যি জিনিসটা খুব ভালো দিয়েছো। তোমরাও নিয়ে বিক্রি করবে, তখন তোমরাও কাস্টমারকে বলবে, কাস্টমার তোমাদের বলবে না খুব সুন্দর নিয়েছো, 2 টাকা বেশি নিয়েছো কিন্তু খুব ভালো জিনিস দিয়েছো, এরকমই ব্যাপার। দেখো এরকম যাচ্ছে পুরো সুতো দিয়ে সিকোয়েন্সে, এরকম কিন্তু কর্সেটের ওপরেও তোমরা কিন্তু প্রচুর প্রিন্ট, প্রচুর ডিজাইন কিন্তু, মানে ডিজাইন না প্রিন্ট কিন্তু প্রচুর পেয়ে যাবে। প্রায় 8 থেকে 10খানা কিন্তু আমি প্রিন্ট দিতে পারবো এরকম কর্সেটের ওপর। তো চলো এইটুখানি আজকে ছোট্ট একটা আপডেট দিলাম, ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যায় তো সেই কারণে আমি ছোট্ট আপডেটটা নিয়ে তোমাদের সামনে আসলাম যে কি কি ধরনের আরো কালেকশন ঢুকেছে। শপে আসলে তো তোমরা দেখতেই পাবে। আর যদি কারোর কিছু ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দাম জিজ্ঞাসা করার হলে দাম জিজ্ঞাসা করে নেবে হোয়াটসঅ্যাপে। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।